ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণাকে কেন্দ্র করে নির্বাচন ভবনের নিরাপত্তা জোরদার করা হয়েছে। বৃহস্পতিবার এগারোই ডিসেম্বর সকাল থেকে দেখা যায়, কমিশন ভবনের সামনের রাস্তায় চলাচল সীমিত করা হয়েছে। লোহার ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে ভবনের সামনের অংশ। এছাড়া প্রধান সড়ক থেকেই কমিশনে প্রবেশে কড়াকড়ি দেখা গেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। পরিচয় নিশ্চিত হওয়া ছাড়া ঢুকতে দেওয়া হচ্ছে না ভবনে। এদিকে সন্ধ্যা ছয়টায় বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতার সহ বিভিন্ন বেসরকারি গণমাধ্যমে প্রচারিত হবে তফসিলের ঘোষণা। তফসিল ঘোষণা করবেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. তফসিলে গণভোট এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ, মনোনয়নপত্র উত্তোলন, জমা, প্রত্যাহারের তারিখ জানা যাবে। এছাড়া প্রার্থীদের আচরণবিধি, ভোটারের ভোটারের উদ্দেশ্য, দিক নির্দেশনা সমূহ নানা বিষয় উঠে আসবে তফসিলে। Lucky Akter, up to date news, Dhaka.